নমস্কার। দেখুন, এখন বর্ষাকাল চলছে, বাজারে প্রচুর ইলিশ মাছ উঠছে। এই দেখে আমার একটা কথা মনে এলো, সেটা হচ্ছে আমরা বাঙালি, বাঙালিদেরকে বলা হয় মেছো বাঙালি। বাঙালি এমন মেছো যে বৃষ্টির নাম রেখেছে ইলশেগুড়ি। দেখুন, ইলশেগুড়ি হচ্ছে বৃষ্টির নাম, বুঝতেই পারছেন বাঙালি কত মেছো। আর পাখির নাম মাছরাঙা, আর ঘ্যান ঘ্যানে পোকার নাম দিয়েছে মাছি। আর গসিপ করাকে বলে ফিসফাস। গোলমাল শুনলে মাছের বাজার, আর ভান করা বোঝাতে ভাজা মাছটা উল্টে খেতে জানো না, এ কথা বলে। দুর্ধর্ষ ভিলেনের নাম রেখেছে আবার মছলি বাবা। অতি চালাক বোঝাতে হলে গভীর জলের মাছ, এটা আমরা বলে থাকি। আবার আদরের মেয়ের নাম পুটি। আর জুতো মানেই ওই বাটা। আবার মাছ রান্না করতেও সেই বাটা মশলা, ফুটবলের লড়াইতেও সেই ইলিশ আর চিংড়ি। বুঝতেই পারছেন আমরা হলাম গিয়া বাঙালি। জাঁদরেল নেতাকে আড়ালে বলা হয়ে থাকে রাঘব বোয়াল। আর আমাদের মতো ফেবু এইরকম ধরনের উল্টোপাল্টা যারা একটু বকবক করি তাদেরকে বলা হয় চুনোপুটি। কত রকমের যে মাছের নাম রেখেছে এমন বোঝা মুশকিল খুব, ভাবলেও অবাক লাগে। ময়রা মানে প্রথম মাথায় আসে যে ময়রার নাম, তার নাম হচ্ছে ভোলা, অর্থাৎ ভোলা ময়রা। প্রত্যেকটা পাড়ায় একটা করে বড় ভোলা আর ছোট ভোলা থাকবেই থাকবে। মাথা মোটা গোয়ারকে আমরা বলি যশুরে কই, আর পেট মোটা হলে বলি কাতলা, পেট মোটা কাতলা। মাছের চাষ করাকে বলি পিসিকালচার। এটা কিন্তু এখন খুব চলছে, পিসিকালচারটা খুব চলছে কিন্তু। হ্যাঁ, মাছের চাষ করাকে বলা হয় পিসিকালচার। বালি, পাথর, কয়লা, পুকুর চুরি, এসব চুরি চামারি কেউ যদি করে কেস নেই, কিন্তু মাছ চুরি করলে পুলিশ পেটি কেস দেবেই দেবে, এটা মাথায় রাখবেন। যদি মাছ চুরি করেন পুলিশ আপনাকে পেটি কেস দেবেই দেবে, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আবার শুনুন, জায়গার নাম হচ্ছে গিয়ে চিংড়িহাটা, ট্যাংরা। কফি হাউসের সেলিব্রিটির নাম ভেটকি, আর গোয়েন্দার অ্যাসিস্ট্যান্টের নাম তোপসে। বুঝতে পেরেছেন? বিষ্ণুর প্রথম অবতারও সেই মাছ। লোককথায় মৎস্যেন্দ্রনাথ নাথ সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। সুন্দর চোখের কোনো মহিলার নাম হচ্ছে মীনাক্ষী, নায়িকার নামও তাই, নিষ্ঠুর বোঝাতে মাছের মা, কষ্ট সহ্য করার উদাহরণ কি বলুন তো? সেই কই মাছের জান। এটা খেয়াল রাখবেন। ভূতের আবার, ভূতের নামও মেছো আছে, ভূতের নাম হচ্ছে মেছো, মেছো ভূত। আর কাজ না হলে বলা হয় ধরি মাছ না ছুঁই পানি, এই বলা হয়ে থাকে। এইভাবে শাক দিয়ে আমরা কিন্তু অনেক সময় মাছ ঢাকি। আর আমরা নিশ্চিত জানি এই যে লেখাটি, এই যে কথাগুলি আমি পড়লাম, এটাকে কেউ না কেউ কপি করে ঝেড়ে দিয়েছে। আমিও কিন্তু একটু অন্যের থেকে নিয়ে আপনার সামনে ঝেড়ে দিলাম। দেখুন, ধরা পড়লে একটাই উত্তর, সব পাখি মাছ খায়, কিন্তু দোষ হয় এই শালা মাছ রাঙার। খেয়াল রাখবেন এটা।